Chattogram metropolitan police commissioner Hasib Aziz BPM DIG পদমর্যাদা থেকে পদোন্নতি পেয়ে অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক হয়েছেন। 18 মে রবিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ তৌহিদ বিন হাসান সই করা এক প্রজ্ঞাপনে এ পদোন্নতির আদেশ জারি করা হয়। একই প্রজ্ঞাপনে আরও 11 জন ডিআইজি পদমর্যাদার কর্মকর্তাকে অতিরিক্ত আইজিপি পদে পদোন্নতি দেওয়া হয়েছে। 2023 সালের 5 সেপ্টেম্বর সিএমপির 33তম কমিশনার হিসেবে দায়িত্ব নেন ডিআইজি হাসিব আজিজ। তিনি সিআইডির ডিটেকটিভ ট্রেনিং স্কুল থেকে সিএমপিতে যোগ দেন। হাসিব আজিজ 1971 সালের 30 ডিসেম্বর শরীয়তপুর জেলার সফিপুর থানায় জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এমকম এবং যুক্তরাষ্ট্রের হাল ইউনিভার্সিটি থেকে এমএ ডিগ্রি অর্জন করেন। 15তম বিসিএস পুলিশ ক্যাডারের কর্মকর্তা হাসিব আজিজ 1995 সালের 15 নভেম্বর বাংলাদেশ পুলিশে যোগ দেন। 2002 সালে তিনি চট্টগ্রাম জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালন করেন। তার বাবা এম এ আজিজুল হক বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক ছিলেন। মোস্তফা জাহেদের প্রতিবেদনে CHD news 24।